আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। এসআর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আপনারা জানেন আমাদের চ্যানেলটিতে সবসময় নতুন নতুন ভিডিও প্রকাশ করে থাকি। আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে ভিডিওটি তৈরি করেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে দর্শক, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো গীবত করার বিষয়টি নিয়ে। এটি একটি জঘন্য পাপের কাজ। দর্শক, আলোচনাটি খুব বেশি দীর্ঘায়িত করব না, চলুন মূল আলোচনায় আসা যাক। এক, আমরা অনেক সময় ভাবি কারো অনুপস্থিতিতে ভুল ত্রুটি সম্পর্কে কথা বলা গীবত, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যদি কারো সত্যকার দোষ ত্রুটি বর্ণনা করো তাহলে তাও এক প্রকার গীবত। আর তুমি যা বললে তা যদি বাস্তবিক তার মধ্যে না থাকে তাহলে তুমি তার প্রতি দোষারোপ করলে। দুই, খাবারের গীবত। স্ত্রীর রান্না করা বা কোনো রান্না করা খাবারের দোষ ত্রুটি ধরা গীবতের অন্তর্ভুক্ত। তিন, পোশাকের গীবত। যেমন বলা অমুক ব্যক্তি কৃপণ, তাই কৃপণের পোশাক পরিধান করে, অমুক ব্যক্তি বদমাইশের মতো পোশাক পরিধান করে, তার জামা পায়ের গোছা নিচে থাকে, অমুক নারী আবরণীয় অঙ্গ বের করে মানুষের মাঝে চলাফেরা করে। কোনো ব্যক্তি সম্পর্কে না জেনে তার ব্যক্তিত্ব নিয়ে কথা বলা একটি গীবত। কে কতটুকু গুনাহ করেছে এবং তার কতটুকু গুনাহ হয়েছে বা সে পূর্বে কত খারাপ কাজ করত তার সম্বন্ধে আলোচনা করা একটি গীবতের অন্তর্ভুক্ত। অন্যের কথা বলার অঙ্গভঙ্গি করা একটি গীবত। নিজে কোনো গীবত করছি না অথচ অন্যের গীবত চুপচাপ করে শোনাও একটি গীবত। সর্বশেষ ও সবচেয়ে মারাত্মক অন্তরের গীবত, যা অন্তরকে নোংরা নর্দমার গন্ধের চেয়েও বিষাক্ত করে তোলে। অন্তরে কারোর সম্পর্কে কুধারণা এবং কুমন্ত্রণা করাও একটি গীবতের অন্তর্ভুক্ত। কোনো ব্যক্তির আড়ালে তাহার সমালোচনা করাকে গীবত বা পরনিন্দা বলে। গীবত করলে পাপ হয় এবং এর মাধ্যমে নেক আমলগুলো নষ্ট হওয়ার আশঙ্কা থেকে যায়। গীবত করা আপন মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমান। তাই আসুন আমরা গীবত থেকে বেঁচে থাকার জন্য মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নিকট ক্ষমা প্রার্থনা করি। আমিন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।